কাওয়ালি গান শোনা কি হারাম নাকি জায়জ দেখুন কাওয়ালি গান এর কথা মালা যদি খারাপ না হয় অর্থাৎ সেটার যে কথাগুলো আছে সেখানে যদি এমন কিছু না থাকে যেটাতে শিখ আছে বা হারাম কিছু আছে তাহলে সেটা খালি গলায় গাইলে সেটা আছে শোনাও জায়েজ আছে গাওয়াও আছে যদি খালি গাওয়ার পাশাপাশি তার সাথে বাদ্যযন্ত্র যুক্ত হয় তাহলে পৃথিবীর উল্লেখযোগ্য কোনো আলেম নেই যার ফত আছে এটা হালাল হওয়া অর্থাৎ সবাই প্রায় একমত যে বাদ্যযন্ত্র যখন যুক্ত হবে তখন গানের কথা ভালো থাকলেও সেটা কি হয়ে যাবে হারাম হয়ে যাবে একজন মুসলিম হিসাবে হালাল হারাম মেইনটেন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা ঐচ্ছিক কোনো বিষয় না মনে রাখবেন শরীয়ত যে বিষয়গুলো হারাম করেছে কিন্তু আমাদের বুঝে আসে না কেন হারাম করেছে আপনি নিশ্চিত থাকবেন যে অকাত্ত কোন কোরআনের আলোকে যেটি হারাম হওয়া প্রমাণিত হয়েছে সেই বিষয়ে অবশ্যই শরীয়তে কোনো হিকমা বা রহস্য আছে অর্থাৎ আল্লাহ সুবহানাহু নিষেধ করেছেন আর কোনো কারণ নাই লজিক নাই এটা হতে পারে না যেমন গানের কথা যদি আপনি বলেন গান এর সাথে যখন বাদ্যযন্ত্রের সংমিশ্রণ হয় মানুষের মনের ভিতরে যে এক ধরনের ভাব তৈরি হয় এর ফলশ্রুতিতে মানুষ শয়তানের সাথে কানেক্টেড হয় শয়তান দ্বারা খুব বেশি প্রভাবিত হতে থাকে শয়তান আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের উঠাব বসায় আমাদেরকে প্রভাবিত করে তো এইটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে তো শরীয়ত সেজন্য আমাদেরকে বাদ্যযন্ত্রের ব্যাপারে খুবই সতর্ক করেছে সুরা লোকমানের ছয় নম্বর আয়াত সম্ভবত সেখানে ছয় নম্বর আয়াত আল্লাহ হাদিস কেন ব্যাপারে যে পক্ষনা করেছেন সেখানে মূলত আহমদ হাদিস বলতে এই জাতীয় গান যেগুলোতে বাদ্যযন্ত্রের ব্যবহার আছে এবং অশ্লীলতা শিল্পপূর্ণ কথা আছে সেগুলোর কথা মেন করা হয়েছে এই আয়াতের ব্যাখ্যা করলেন আপনি বিশুખા মুফাসসিরগণ সাহাবা ইকরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহধন্য ব্যক্তিরা যে তাফসীর রয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয় কানে তাফসীর হয়েছে সবগুলো দেখলেই আপনি দেখতে পাবেন যে এখানে গানা বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে অতএব খালি গলায় কাওয়ালি গাইলেন সেটার কথা মালার ভিতরে কোন শির আপত্তিকর সরিয়া বিরোধী কথা থাকলো না সেটা জায়গা আর যদি সরিয়া বিরোধী কোনো কথা থাকে কোনো সময় দেখা যায় এই যে কাওয়ালিতে এমন এমন কথা থাকে যে কথাগুলো সবসময় না কোনো কোনো গানের মধ্যে যে কথাগুলো আসলে সরিয়া আলোকে সঠিক নয় গর্ভিত নবী সৌলা সাল্লামকে মর্যাদা দিয়ে গিয়ে আল্লাহ পর্যায়ে নিয়ে গেল তাহলে এটা শির হয়ে গেল তো এইরকম যদি কিছু থাকে তাহলে সেটা খালি গলায় গড়া নাই আর দ্বিতীয়ত হলো যে বাদ্যযন্ত্রের ব্যবহার থাকতে পারবে না এই দুই সত্ত্বে সেটা জায়েজ আছে কাবালি হইলে সেটাকে আমরা নাকি